যুক্তরাজ্যের লিবারেল ডেমোক্রেটদের পক্ষে প্রচারণা শুরু করে দেশটির রাজনীতিতে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন পাকিস্তানের বিখ্যাত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ও টিকটক তারকা হারিম শাহ। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সমসাময়িক বিভিন্ন ইস্যুতে কথা বলার সময় এমনটা জানিয়েছেন তিনি। পাকিস্তানি সংবাদ মাধ্যম the daily পাকিস্তানের প্রতিবেদন অনুযায়ী হারিম শাহ আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্যের রাজনীতিতে যোগ দিয়েছেন। এমনকি সম্প্রতি নির্বাচনে লিবারেল ডেমোক্রেটদের পক্ষে প্রচারণাও চালিয়েছেন। রাজনীতিতে অভিষেকের ব্যাপারে হারিম শাহ বলেন, আমি যুক্তরাজ্যে লিবারেল ডেমোক্রেট রাজনৈতিক দলের জন্য কাজ শুরু করেছি। তারা আমাকে যোগ্য বিবেচনা করে তাদের দলের একটি অংশ করে নিয়েছে এবং এজন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি সব সময় দলটির প্রত্যাশা পূরণের চেষ্টা করব এবং এদেশে বসবাস করে ইতিবাচক ভূমিকা পালনের চেষ্টা করব। এছাড়া এই টিকটক তারকার কিছু বন্ধুও ব্রিটেনে দলটির জন্য কাজ করছে বলে জানিয়েছেন হারিম শাহ। তিনি বলেন, যুক্তরাজ্যে আমি মেধার ভিত্তিতে এলএলবিতে ভর্তি হয়েছি। আমি পাকিস্তানি স্নাতক শেষ করেছি এবং একজন কোরআনে হাফেজ। হারিম শাহ পাকিস্তানের একজন জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। শীর্ষ প্রভাবশালীর তালিকায়ও নাম এসেছে। ইনস্টাগ্রামে বেশ সক্রিয় তিনি। ইনস্টাগ্রামে চার লাখ এবং টিকটকে তেষট্টি লাখের বেশি ফলোয়ার রয়েছে তার। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।